হ্যালো বন্ধুরা, প্রকাশ টোটো টেক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপডেট নিয়ে। এই যে বন্ধুরা গাড়িটা TSR এর এই যে গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাড়িটার যে L R switch আছে বন্ধুরা, আমাদের এই L R সুইচটা ঠিক মতো কাজ করছে না, মানে খুব সুইচের প্রবলেম হচ্ছে, অনেকদিন হয়ে গেছে। তো আমরা এই L R L R এর সুইচটা আমরা বাদ দেবো। এটা QSD মডেলের বন্ধুরা L R switch. তো আমরা নতুন একটা L R switch নিয়ে নিয়েছি QSD মডেলের। তো এই QSD মডেলের L R সুইচটা আমরা এই ওয়ারিংয়ে সেট করব। তো এই হচ্ছে আমাদের বাঁদিকের সুইচের হর্ন টর্নের কানেকশান। এই যে হেডলাইটের সুইচ ফার্স্ট, এই যে সুইচটা দিলে এটা যে জ্বলছে এই সুইচের সেটটা, আর বাঁদিকের সুইচের সেটটা দুটো সেটই হয়। তো আমরা এটা লাগাবো। তো এর জ্যাকটা সম্পূর্ণ আলাদা, যেমন QSD ওয়ারিংয়ের হয়, কিন্তু টিসি এই গাড়িটার ওয়ারিংয়ের জ্যাকটা একটু আলাদা আছে। যেমন এই জায়গায় তিনটে জ্যাক আছে, এই তারেরও তিনটে জ্যাক আছে, যেটা তোমার ডান দিকের হেডলাইটের তারে। তো আমাদের এই জ্যাকটা পাল্টে নেব, পাল্টে দিয়ে এই আমার ফোর পিনের একটা জ্যাক নিয়ে নিয়েছি, মেল জ্যাক, এটা ফিমেল জ্যাকে এটার সঙ্গে সেট করব। তো কিভাবে আমরা সেট করছি তা খুব সুন্দর সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকো এবং PROKASH TOTO TECH YouTube channel যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দিয়ে নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। তো বলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের L R সুইচে প্রথম আমাদের হর্নটা কানেকশান দেখতে হবে, তারপর ইন্ডিকেটার, তারপর হেডলাইটের মেন যে লাইনটা আসবে সেটা আপার ডিপারের লাইনটা। তো আমাদের এই হচ্ছে বন্ধুরা ওয়ারিংয়ের মেন জ্যাক, যেটা L R সুইচের বাঁ দিকে। তো এই জ্যাকের লাইনগুলো আমাদের সেম আছে, কিন্তু এই যে QSD ওয়ারিংয়ের L R সুইচের লাইনটা একটু ঘোরাতে হবে, কারণ এর জ্যাকটা সম্পূর্ণ আলাদা তারের ওয়ারিং তারটা। তো আমরা না কেটে পিনগুলো ঘুরিয়ে আমরা কানেকশান করব। তো তার জন্যে তোমাদেরকে আগে এটা খুলে নিতে হবে, এই এলআরটা খুলে নিতে হবে, তাহলে তোমরা খুব সঠিকভাবে চিনতে পারবে যে কোন লাইনে কোন তারের লাইনটা আসছে। আর এই QSD ওয়ারিংয়ের তারটাও তোমাদের খুলে নিতে হবে এলআরটা, তাহলে তোমরা সম্পূর্ণ দেখতে পাবে যে কোন তারটা, তাহলে বেশি ঘেঁটাঘেঁটি করতে হবে না, ডাইরেক্ট দেখেই তোমরা লাগাতে পারবে। চলো আমরা এইটা, এই যেটা অরিজিনাল গাড়ির সঙ্গে লাগানো ছিল এইটা খুলে নেব, আর আমি যেটা এটা লাগাবো সেটাও খুলে নেবো, খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা L R সুইচের ঢাকনাগুলো খুলে নিয়েছি এবং তারগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবার তোমরা খুব সহজভাবে দেখতে পাবে এবং তাড়াতাড়ি করে নিতে পারবে, বুঝে নিতে বুঝতে পারবে ওয়ারিংটা। এবং আমরা গাড়ির যে মেন ওয়ারিংয়েরটাও আমরা খুলে নিয়েছি, এবং এর তারগুলো দেখতে হবে, চিনতে হবে, আর আর লাগালে হয়ে যাবে খুব সহজভাবে। দেখো তো তোমাদেরকে দেখতে হবে আগে আমাদের ইন্ডিকেটারটা আমরা বার করবো। ইন্ডিকেটার যেটা ডান দিক লেফট রাইট যে ইন্ডিকেটার হয় সেটা আমরা আগে বার করবো। তো ইন্ডিকেটারে একটা মেন লাইন ঢোকে যেটা বারো ভোল্টের। তো আমাদের এই যে গ্রে কালারটা দেখতে পাচ্ছ, গ্রে কালার, হলুদ কালার আর ব্লু কালারের সঙ্গে সাদা আছে। তো এই তিনটেই হচ্ছে আমাদের ইন্ডিকেটারের কানেকশান। তো আমাদের এই জ্যাকগুলো খোলার জন্য আমাদের একটা পিন নিয়ে নিতে হবে, যেটা এই পিনের মাথাগুলো যেন খোলা যায় খুব সহজভাবে। তো তো তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের এই যে অ্যাশ কালার, যে গ্রে কালারের তারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিডিলের মিডিলের যে তারটা থাকবে ওইটাই বন্ধুরা বারো ভোল্টের লাইনটা আসবে। তো আমাদের এই তারটা আর
Pikachu, Pikachu.
হলুদ কালার আর ব্লু কালার, এই তিন নীল কালার, এই তিনটে তারে আমাদের ইন্ডিকেটার লাইন আসবে। তো এর জ্যাকটা আমাদের জ্যাকটা হচ্ছে এই হচ্ছে বন্ধুরা আমাদের জ্যাক। এটা হচ্ছে তোমরা দেখতে দেখতে পাচ্ছ, এটা আগে দেখে নাও তোমরা। এই জ্যাকটা বন্ধুরা, এই যে আমাদের এটা খোলা আছে। তো এই জ্যাকটা আমরা এই জ্যাকের সঙ্গে কানেকশান হবে, এটা সাইডে রাখি আলাদা যেটা। তো আমাদের এই তারটা দেখতে হবে, এই তারটা আগে জ্যাকটা লাগিয়ে নিতে হবে, লাগিয়ে চেক করে নিতে হবে কোন কোন তারে আমাদের ওই লাইনগুলো আসছে। ঠিক সেমভাবে আমরা ওটা দেখে নেব। তো আমাদের উপরে এরম প্লাগটা ধরবে, প্লাগটা ধরার পরে এই যে বন্ধুরা গ্রে কালারের তারটা আমরা এই দেখতে পাচ্ছি, এই যে পরপর তিনটেই আছে, একটা ব্লু কালার, একটা হলুদ কালার, ইয়েলো কালার আর গ্রে কালার, এই তিনটে কালারই আমাদের নিচের দিকে আছে। তো আমাদের এই যে সুইচটা থাকবে ইন্ডিকেটারে, এরও ঠিক সেমভাবে আমাদের নিচের দিকে আমাদের রেখে দিতে হবে, তাহলে জ্যাকটা জ্যাকের সঙ্গে মিলবে। তো তোমরা খুব ভালোভাবে দেখো। তো আমাদের এবার ইন্ডিকেটার তার মেন এটা দেখতে হবে, এটা তার আমাদের কী কী আছে। তো আমাদের এই হচ্ছে ইন্ডিকেটার, ইন্ডিকেটারের হচ্ছে তাহলে আমাদের মিডিলে যেমন লাল আছে, এদের মিডিলে হচ্ছে গ্রে কালার আছে। তাহলে গ্রে কালারের তার যে যেখানে আছে পিনের, সেই পিন অনুযায়ী আমাদের লাল কালারটা রাখতে হবে। আর কালোটা হচ্ছে সুইচটা ঠিক এরমভাবে ধরবে, কারণ আমরা এইদিকে হর্নটা বাজাবো। তো সুইচটা ঠিক যেমনভাবে রাখবে তার ঠিক সেমভাবেই তারটা রেখে দিতে হবে। চলো তোমাদের এই জ্যাক অনুযায়ী আমি পিনগুলো খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এটা খুলে নিচ্ছি এর পিনটা অনুযায়ী। তো বন্ধুরা আমরা এটা নিচের দিকে লাগিয়ে নিয়েছি। আমাদের সবুজটা হচ্ছে বন্ধুরা বাঁ দিক আর ডান দিকের হচ্ছে কালোটা আর লালটা হচ্ছে মেন যে ওয়ারিং আসবে, বারো ভোল্টের লাইনটা আসবে। তো আমরা সেম অনুযায়ী জ্যাকে লাগিয়ে নিয়েছি। চলো একবার টেস্ট করে দেখি এখানে লাগিয়ে হয় কি না। পুরো সেম সেম যে তার থাকবে বন্ধুরা পিন অনুযায়ী ঠিক সেমভাবেই তোমরা লাগাবে, দেখবা খুব সহজভাবে বুঝতে পারবে। তো আমি এটা লাগিয়েছি, তো তোমরা দেখতে পাচ্ছ এটা বাঁ দিকটা দিলে বাঁ দিক হচ্ছে আর ডান দিক দিলে ডান দিক হচ্ছে। তো দেখে নাও তোমরা, এই যে লালটা মেন, সবুজটা হচ্ছে ডান দিক আর কালোটা হচ্ছে বাঁ দিক। তো সেমভাবে আমরা এই ওয়ারিংয়ের লাইনটা দিয়েছি এবং এই জ্যাক অনুযায়ী লাইনটা দিয়েছি বলে সঠিকভাবে হয়েছে। তোমরাও খুব সহজভাবে দেখো এবং বোঝার চেষ্টা করো, খুব সহজভাবে আমি দেখিয়েছি, তোমরা নিজেরাই করতে পারবে। চলো এবার আমাদের ইন্ডিকেটার লাইন হয়ে গেছে। এবার আমাদের লাইন থাকবে হর্নটা, হর্ন হর্ন আমাদের কিভাবে বাজবে। তো আমাদের হর্নটের লাইন বন্ধুরা এখানে আছে যে আগে পূর্ণ যে এলআর ছিল দুটো লাল সাদা দুটোই এটা আছে, দুটো একই কালারের তার থাকবে। চলো আমাদের দুটো একই কালারের তার কোন সাইড আছে, তো আমাদের এই যে জ্যাকের ডান সাইডে আছে উপরের দিকে দুটো। তো আমাদের এখানে এই জ্যাকে এখানে দুটোই খালি আছে, তাহলে আমাদের এটা খুলে নিতে হবে, এটা লাগবে না। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের দুটো আছে একই সেম কালারের তার, তো এখানে আমাদের লাইন আসবে হর্নটে। তো এই দুটো তার আমাদের এর এই নতুন এলআরের যে তার আছে ওই তার দুটো আমরা এই জ্যাকের ওপরের দিকের দুটো তারে পিনে লাগাবো। তো হর্নটের জ্যাকে আমাদের লাইন আছে একটা হলুদ কালার আর একটা বেগুনি কালার। তাই এই হলুদ কালার বেগুনি কালার তারটা আমরা কোথায় পাচ্ছি, ওপরে। তা আমাদের এটা খুলে নিতে হবে, খুলে আমাদের এই সাইডে লাগাতে হবে। এই যে হলুদ কালারটা আমাদের ওপরে আছে, কিন্তু আমাদের এটা এর সঙ্গে মিলবে না, দেখতেই পাচ্ছ তোমরা এটা মিলবে না। এই যে ওপরে আছে, এটা হচ্ছে আমাদের এই সাইড লাগাতে হবে, এই একটা এই একটা, এই দুটোই ওপরের দুটো সাইড, সাদাটা খুলে ফেলে এই ওপরের দুটো সাইডে আমাদের লাগাতে হবে। চলো খুলে লাগাচ্ছি। তো বন্ধুরা আমরা সাদাটা আলাদা খুলে রেখেছি এবং দেখো তোমরা ভালো করে দেখো, এই যে এই যে জ্যাকের পিন মাথা, এই পিনের মাথা, এই যে ওপরের যে দুটো আছে পুরো সেম সেম কালারের তার দুটো আছে ওপরে, আমরা ঠিক সেমভাবে এই ওপরের এই দুটোই আমরা লাগিয়ে দেবো। তাহলে এর জ্যাকের হচ্ছে এই যে এইটা, এই দুটো, এই এইটা এইটা, এই ওপরের দুটো। চলো আমরা এই দুটোই লাগিয়ে নেবো। তো বন্ধুরা আমরা এই জ্যাকটা লাগিয়ে নিচ্ছি, দেখো তোমাদের যেরমভাবে বলেছি ঠিক সেমভাবে আমি লাগিয়েছি, তোমরাও লাগাবে। তো আমাদের এইটা দেখো আমরা এবার হর্নটা বাজাবো, দেখি বাজছে কিনা। বাজছে হর্ন।
তো আমাদের হর্নটা রানিং হয়ে গেছে। এইবার বাকি থাকছে হেডলাইটের কানেকশান। তো আমাদের আগে এর হেডলাইটটা ভায়া হবে এই সুইচটা দিয়ে, তারপরে আমরা হেডলাইটের কানেকশানটা করব। তো এর তারটা আমরা এই যে তারটা, এই তারের জ্যাকটা আমরা বার করবো প্রথমে। তো এই তারের জ্যাকটা আমরা বার করে নেব। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের এলআর সুইচের ডান দিকের তার। তো আমাদের এতটা তারের জয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ, কারণ এখানে অনেক কিছু কানেকশান আছে, তো এত লাগবে না আমাদের। এই যে তারটা তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটে তারেই কানেকশান আছে। তো এই তিনটে তারের লাইনটা আমরা নেব। তো তার জন্যে আমরা এই এটা একটু খুলবো, খুলে তো তার আগে বন্ধুরা আমাদের এই যে এলআরের তিনটে কানেকশান কোথায় কোথায় আছে তা তোমাদের সামনে দেখাচ্ছি। সেই হিসেবে আমি এই জ্যাকের লাইনটা দিয়ে রাখবো, ওখান থেকে লাইন দিলে আপন ইচ্ছায় চলে আসবে। তো এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ মিডিলটায় আছে লাল হলুদ আর এমনি হলুদ আর সাদা, তিনটে লাইন আছে। তো আমরা সেমভাবে এই জ্যাকের কোথায় কোথায় তারটা ছিল আমরা দেখব, সেই অনুযায়ী আমরা তারগুলো লাগাবো। এর সেমভাবে মাঝখানে যেটা আছে এর চকলেট কালারের যে তারটা আছে এর তাহলে হবে হলুদ কালারের, লাল হলুদ যেটা আছে সেটাই আমরা চকলেট কালারের তারে লাগাবো, সেই হিসেবে আমরা লাগাচ্ছি। তো এই হচ্ছে বন্ধুরা আমাদের লাইনের তার, এই যে লাল হলুদ সাদা, আর একটা আছে বন্ধুরা পিওর পুরো হলুদ আছে, তো হলুদটা মিডিলে আছে। এই যে বন্ধুরা এই যে, তো আমার এই তিনটে কোথায় কোথায় আছে তোমরা দেখে নাও, পরপরই আছে তিনটে। প্রথমে দুটো আছে আর তার সাদার নিচে হলুদ আছে। তো সেই জ্যাক অনুযায়ী আমরা এটা লাগিয়ে নেব। চলো একবার চেক কর। তো বন্ধুরা আমরা সেম সেম কালারের জ্যাকগুলো আমরা লাগিয়ে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মেন, আর আপার ডিপারের সাদা আর নীলটা। তো আমাদের এটা লাগাবো। জ্যাকটা লাগানোর পরে জ্যাকটা লাগালাম, হর্নটা বাজছে। তো আমরা ধরো একটা এদিকে এল আর এর এটা লাইনটা দেবো, এটা ওই জ্যাকটা খোলা আছে। তো আমরা এই এবার এল আর এর এই লাইনটা দিয়েছি, দেখো এটা কানে কাজ করছে, কিন্তু এবার এর থেকে যে মেন লাইনটা আসছে না, তো আমরা এটা ডাইরেক্ট লাইন, এবার এটা নতুন লাইনটা লাগাবো, এই নতুন এটা নতুনটা। তো চলো এবার এই জ্যাকটা আমরা লাগালে আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা আমরা এই যে বড় যে জ্যাকটা ছিল বন্ধুরা আমরা খুলে নিয়েছি, এর জন্য আমরা ফোর পিনের জ্যাক নিয়েছি, এটা পূর্ণ জ্যাক নিয়ে নিয়েছি। তো আমাদের এটা হচ্ছে মেন যে বারো ভোল্টের লাইন, ওই জন্য আমরা কোনায় লাইনটা দিয়ে দিয়েছি, কারণ এটা এখানে তোমরা দেখতে পাচ্ছ এই এলআর সুইচের সবুজটা হচ্ছে আমাদের মেন লাইন, আর লাল আর কালো এটা সিঙ্গেল মানে অ্যাডজাস্ট করা আছে, মানে ওই দুটো তারই লাইন যাবে সবুজ লাইনটা। তো আমরা জ্যাক অনুযায়ী, তো তোমরা তোমরা জ্যাক দেখতে পাচ্ছ, এই জ্যাকের এই সবুজ কালারের যে তারটা বন্ধুরা, এটা আমাদের একটা পুরো সেম কোনায় আছে, ঠিক সেম জায়গায় আমি এই জায়গার এই তার দিয়েছে এবং এই দুটো পিন খুলে নিয়েছি। এই দুটো পিন আমরা এই যে তার অনুযায়ী আমরা তারের জ্যাকটা আমরা লাগিয়ে নেবো, লাগিয়ে নেবো। ডান দিকের কোনার সেকেন্ড পিনটা আমরা লাগাবো না, ওই দুটো খালি থাকবে ওই জায়গাটা। সেমভাবে আমরা এটা লাগিয়ে নিচ্ছি। তো আমরা এটা তিনটে লাগিয়ে নিয়েছি জ্যাকটা দেখতে পাচ্ছ। তো আমরা এবার এর যে জ্যাকটা লাগিয়ে আমরা টেস্ট করব। তো বন্ধুরা আমরা এর জ্যাকটা লাগিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ সেম সেমভাবে আমরা লাগিয়ে নিয়েছি, খুব সহজভাবে দেখছো, দেখানোর চেষ্টা করেছি আমি। দেখো আমরা এবার সুইচটা দেবো, দেখো হেডলাইটটা জ্বলছে। এবার আপার ডিপারে আমাদের এখানে দেখতে হবে। তো আপার ডিপারে আমি আপার ডিপার হচ্ছে, তো আমাদের পুরো কানেকশানটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং PROKASH TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সো বাই।